বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়। লাস্ট উইকে ঢাকা গিয়েছিলাম একটি কাজে, গাবতলীতে। তো সেখানে আমি সাধারণত প্রায় পাঁচ বছর যাবত ঢাকা যাই মোটরসাইকেল নিয়ে। আমার ড্রাইভিং লাইসেন্স আছে, প্রাইভেট কার সহ মোটরসাইকেলের, এবং সকল ধরনের কাগজপাতি আমার সাথে আছে। আজকে একটু কথা বলবো পুলিশের ব্যাপারে। বাংলাদেশে এখনও কিছু পুলিশ উচ্ছৃঙ্খলতার সাথে জড়িত রয়েছে এবং তারা কিছুটা মানুষের সাথে জুলুম নিপীড়ন করে থাকে, নানান ধরনের হ্যারাসমেন্ট মানুষকে করে। এবং ভালো পুলিশও বাংলাদেশে আছে অ্যাভেলেবল। যেমন আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু, ছোট ভাই, বড় ভাই অনেকেই পুলিশে আছেন। যারা ভালো পুলিশ তাদেরকে শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতি রেসপেক্ট রেখে কথা বলছি। লাস্ট উইকে ঢাকা গিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ট্যাক্স টোকেন, এই যে আমার ড্রাইভিং লাইসেন্স এবং এই যে আমার গাড়ির স্মার্ট কার্ড। এই তিনটি কাগজ থাকার পরেও গাবতলী যে জিরো পয়েন্ট বা টার গোল রাউন্ড যে জায়গাটা আছে, গাবতলী নতুন যে বিআরটি অফিস তার পাশে, সেখানে একজন পুলিশ আমাকে ধরে। একজন না, তিন থেকে চারজন পুলিশ ছিল কর্মরত। একজন পুলিশ, তার বয়স নিয়ার অ্যাবাউট থার্টি সেভেন কি থার্টি এইট, নামটা বলছি না আনুষঙ্গিক কারণে আনুষঙ্গিক কারণে। তো উনি আমার পেপার্স দেখতেছে, আমি ওনাকে সকল ধরনের পেপার্স দেখাই। দেখানোর পরে সবকিছু ঠিক থাকার পরে উনি আমাকে ছাড়তেছে না। তা আমি বললাম আমাকে ছেড়ে দেন, আমার তো সব পেপার্স ঠিক আছে, আমার তো কোনো ল্যাকিংস নেই। তিনি আমাকে ছাড়ছে না। এই না ছাড়ার পেছনে একটি কারণ, সে আমাকে বলছেও না, আবার আমাকে ছাড়ছেও না। তো মোট কথা হচ্ছে সে আমার কাছ থেকে কিছু একটা টাকা পয়সা চাচ্ছে ইলিগাল ভাবে, ওয়ান কাইন্ড অফ বলতে পারেন চা পান খাওয়ার জন্য আর কি। তো আমি টাকা দিতে নাসুর বান্দা, কারণ আমার সব ধরনের এভিডেন্স পেপার্স আছে, আমি তো কোনো অকারেন্স করিনি, আমি রাইট ওয়েতে আছি। সেই ক্ষেত্রে উনি আমার কাগজ ফেরত না দিয়ে, আমি যখন বলছি যে আমার কাগজ দেন, উনি কাগজ দিবে না, উনি ঘেরিমেরি করতেছে। সেই ক্ষেত্রে উনি আমার এই ট্যাক্স টোকেনটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন একটু কাছ থেকে যদি দেখাই যে আমার ট্যাক্স টোকেনটা উনি এভাবে ভাঁজ দিছে, এমনি বাঁকা করে উনি পকেটে ঢোকানোর চেষ্টা করছে। তখন আমি তাকে বলছি যে আপনি আমার এই ট্যাক্স টোকেন কেন মুসুর দিলেন, এটার দাম প্রায় পনেরো হাজার টাকা, নিয়ার অ্যাবাউট ফিফটিন থাউজেন্ড টাকা, আপনি কেন এটা মুসুর দিলেন, এটা দেওয়ার কি রাইট আপনার আছে? তখন উনি আমার সাথে ডিবেটে আসলো। আমি বললাম যে আমার কাগজ আপনি কেন পকেটে ঢোকাইলেন, আমার কাগজ আমাকে ফেরত দিবেন। পরে আমি শাউট করে বলছি যে এই দেশে জন্ম নেওয়া আমার ভুল হয়েছে বাংলাদেশে, নাহলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পরে টোয়েন্টি ফাইভের টোয়েন্টি ফোরের এত বড় একটা মুভমেন্টের পরেও পুলিশ কিভাবে সাধারণ মানুষের সাথে এই উচ্ছৃঙ্খলতা করে। সকলের কথা বলছি না, মুষ্টিমেয় কিছু পুলিশ। দেন আমি যখন শাউট করছি তখন উনি আমার এই কাগজটা ছেড়ে দিয়েছে এবং উনি আমার সাথে শাউট করার চেষ্টা করে। এবং বাংলাদেশে নাকি এমন একটি আইন আছে, আমাদের যে কনস্টিটিউশন বাংলাদেশের একশো তেপ্পান্ন আর্টিকেল আছে, সেখানে নাকি এমন আইন আছে পুলিশ যে কোনো মানুষকে চাইলে চব্বিশ ঘন্টা আটকিয়ে রাখতে পারবে, সন্দেহ সন্দেহভাজন হিসেবে তাকে জিজ্ঞাসাবাদের জন্য চব্বিশ ঘন্টার জন্য আটক করতে পারবে। এই ধরনের আইন কি বাংলাদেশে থাকা উচিত? পুলিশ একজন মানুষের সাথে যদি অন্যায় অত্যাচার করে, খারাপ ব্যবহার করে, মিসবিহেভ করে, পুলিশ চাইলে তাকে থানায় নিতে পারবে। কিন্তু একজন পুলিশ কি পারে বাংলাদেশের রুলস অনুযায়ী কোনো একজন ভদ্রলোককে, এদেশের একজন সিটিজেনকে, সে অর্ডিনারি হোক এক্সট্রা অর্ডিনারি হোক, সিভিলের হোক নন সিভিলিয়ান হোক, কোন একজন সদস্যকে সে কি পারে তুই বা তুমি বলে সম্বোধন করতে?
যারা পুলিশের ল ভালো বুঝেন বা জানেন তারাও জানেন যে পুলিশ ল বা পুলিশ এথিক্সের মধ্যে স্পষ্ট বলা আছে, বাংলাদেশের কোনো পুলিশ বা প্রশাসনের কোনো লোক, নন সিভিলিয়ান বা যে কোনো সাধারণ মানুষ, রাস্তার একজন ভিক্ষুক হোক, তাকে আপনি বলে সম্বোধন করতে হবে। আপনারা সচরাচরই লক্ষ্য করবেন বাংলাদেশের প্রায় eighty percent seventy percent police সাধারণ মানুষকে প্রথমত তুই, তুমি, ইভেন বয়োজ্যেষ্ঠ হলে গায়ে হাত দেয় এবং তুই তুকারি ব্যবহার করে, এটা অ্যাভেলেবল। তা আমরা একটা বিষয় জানতে চাই, যারা ভালো পুলিশ তাদেরকে রেসপেক্ট করছি। আবারও বলছি, এখনো বাংলাদেশে কিছু শৃঙ্খল পুলিশ আছে যারা মানুষের সাথে ইলিগাল কাজগুলাই করে থাকে। আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে আমার তিনটা কাগজ থাকার পরও সে আমার এই কাগজটাকে এইভাবে ফোল্ডিং দেওয়ার চেষ্টা করে এবং একটা পর্যায়ে সে আমার এই ট্যাক্স টোকেনটাকে পেছনের পকেটে ঢুকিয়ে দেয়, ঢুকিয়ে রাখে। পরে আমি বলছি আপনি কেন এটা পকেটে ঢুকাইলেন, কেন এটা পকেটে ঢুকাইলেন, আমার কাগজ ব্যাক করেন। আফটার that সে আমার কাগজ দেয়, কিন্তু এই যে যে মানুষের যে একটা হয়রানি, হয়তো আমি কথা বলতে পেরেছি বিধায় আমার কাগজটা দিয়েছে, সব ঠিক থাকার পরও সে কিভাবে মানুষ এই ধরনের মানুষের সাথে এইভাবে অকারেন্স হয়, এই বিষয়টা জানতে হবে। এবং বাংলাদেশে এখনো কিছু পুলিশ যারা আছে এদের বিরুদ্ধে স্টেপ নিতে হবে এবং এদেরকে স্বচ্ছতার মধ্যে আনতে হবে, কারণ সাধারণ মানুষ এইভাবে দিন দিন জিম্মি হয়ে যাচ্ছে। বাংলাদেশের অনেক জায়গায় এখন শুরু হয়েছে পুলিশের সেই আগের রূপ, টু থাউজেন্ড ফোরটিনের অগাস্টের আগে যেরকম করতো এখনো শুরু করছে। আমার আজকের মুদ্রা কথা হচ্ছে, পুলিশ বিনা কারণে যদি কাউকে ধরে নিয়ে যেতে পারে খারাপ ব্যবহারের জন্য, পুলিশের সাথে অসংলগ্ন আচরণের জন্য, পুলিশও যদি মানুষের সাথে ভালো ব্যবহার না করে তাহলে পুলিশেরও সাসপেক্ট করতে হবে এবং তাদেরকেও সাসপেন্ড করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। একজন পুলিশকে যেমন মানুষ আপনি করে সম্বোধন করে, একজনের পুলিশও উচিত, পুলিশেরও উচিত বা প্রশাসনের যে কোনো কর্মচারী কর্মকর্তার উচিত অন্য মানুষের সাথে আপনি বলে সম্বোধন করা। এখন অনেকে বলতে পারেন তোমার চেয়ে যদি বয়সে বড় হয় সে তোমাকে তুমি বলতেই পারে। হ্যাঁ বলতে পারে, পার্টিকুলারলি বলতে পারে, I have no regrets. একটা হচ্ছে ভালোবেসে সম্মান শ্রদ্ধা বা স্নেহ করে বলা, আরেকটা হচ্ছে ইনসাল্ট করে বলা। আরেকটা কথা আপনারা মনে রাখবেন, বাংলাদেশের পুলিশ বিনা কারণে কাউকে ধরতে পারবে না, তার একটা ওয়ারেন্ট ইস্যু লাগবে এবং লিগ্যাল একটা ডকুমেন্টস লাগবে। এটা হচ্ছে সবচেয়ে মোদ্দা কথা। তাই যেখানেই অন্যায় অবিচার দেখবেন আমাদের সাধারণ মানুষকে সচেতন হতে হবে। আমি আবারও বলছি, সকল ধরনের পেপার থাকার পরেও কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে, যদিও আমাকে কোনো টাকা পয়সা দিতে হয় নাই। আনফরচুনেটলি যদি আপনি কথা না বলতে পারেন তাহলে আপনাকে টাকা পয়সা দিতে হবে, একদম একদম ইজিলি আপনাকে এটা মানতে হবে। তাই আজকের এই ভিডিওটা সাধারণ মানুষকে সচেতন করা এবং এই ধরনের লোক যারা আছে অবশ্যই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে পুলিশের মধ্যে এইটি পার্সেন্ট পুলিশ হ্যাঁ ভালো কাজ করে যাচ্ছে, মুষ্টিমেয় কিছু লোকের জন্য সাধারণ মানুষের এই হয়রানি, এই বদনাম হচ্ছে। বিনা কারণে একজন মানুষকে হ্যারাস করা, এই ধরনের কাজ থেকে আমরা মুক্তি চাই। এবং যদি আমাদের কোনো অন্যায় থাকে, ল্যাকিংস থাকে, অবশ্যই আমাদেরকে সতর্কতামূলক বাণী দিবে এবং আমরা সতর্ক হওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি যদি কাউকে মিসগাইড করে থাকি, I am sorry for that. Thank you so much.